হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ছিল আমাদের বাড়িতে বড়মার বিসর্জন। মানে বড়মার বিসর্জন বলতে আমার বাড়ির পুজো চলেই এসেছে। সামনের মঙ্গলবারই পুজো, তার আগে বড়মাকে বিসর্জন দেওয়ার ছিল। তাই আর কি বড়মার বিসর্জনে বেরিয়ে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন তোমাদের সাথে শেয়ার করব আমি কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি আর আজকে কেন বেরিয়েছি। আজকে কিন্তু বেরিয়েছিলাম অনেকটা লেট করে, মানে প্রায় এখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। বেরিয়েই দেখো সোজা চলে এসেছি কেকের দোকানে। প্রথমে আমরা কেক আর মাইন্ডে গিয়েছিলাম, তো ওখান থেকে আমাদের সেরকম কোনো কেক পছন্দ না হয়, তারপর আমরা ওখান থেকে চলে আসলাম হলো মাটির কাছে। আর মাটির থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা গিফট নিয়ে নিয়েছিলাম। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজকে আমাদের কারোর বার্থডে আছে। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, আজকে আমাদের ফ্রেন্ড সার্কেলে আর একটা ফ্রেন্ডের বার্থডে আছে। আমাদের আর কি এক মাস দু মাস অন্তর অন্তর বার্থডে চলতেই থাকে। এটা কিন্তু অনেক বেশি মজার, কারণ কারণ না কারণ বার্থডে চলতেই থাকে। তারপরে হলো এখান থেকে একটা গিফট চুজ করে নিয়েছি, নিয়ে তারপরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ওটাকে র্যাপ করে নিয়ে তারপরে বেরিয়ে গিয়েছি। এখন হলো সামনে পড়েছি লম্বা জ্যামে, আর তার আগে কিনে নিয়েছিলাম হলো অন্য একটা দোকান থেকে একটা কেক। আর এইখানে এই লম্বা জ্যামে দাঁড়িয়ে ওয়েট করছি। আর যে গরম পড়ছে এই কদিনে, তোমরা কেমন আছো বলো, গরম তোমাদের কেমন কাটছে? দেখো আমাদের ফ্রেন্ড সার্কেলে এইভাবেই আমরা সবাই সবার বার্থডে সেলিব্রেট করি, সবাই এক জায়গায় মিট করি, তারপরে কেক কাটি, সবাই মিলে তাকে একটা গিফট দিই। এইভাবেই আমরা বার্থডে সেলিব্রেট করি আর এটাই আমাদের কাছে ভীষণ মজার হয়। তো আজকে ছিল বাঁধনের বার্থডে, তো আমরা তাই বাঁধনের বার্থডেতে যাওয়ার জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। কিন্তু আজকে একটা দুঃখেরও ব্যাপার আছে, মানে আজকে আমরা সবাই এসেছি, মানে সবাই গিয়েছিলাম, শুধুমাত্র পিকলু যেতে পারেনি। আসলে ওর একটা অফিসের জরুরি কাজ পড়ে গিয়েছিল, তাই আর কি যেতে পারেনি। ওর আসার কথা ছিল, হঠাৎ করেই ও একটু ব্যস্ত হয়ে গিয়েছিল। আর এই যে বার্থডে বয় এখানে বসে আছে। এছাড়া আমরা সবাই চলে গিয়েছিলাম। এই যে অনন্যা রয়েছে, বাঁধনকে তো দেখিয়ে দিলাম, সাথে আছে আর্য, আছে নিশি। আর আজকে বাঁধন আমাদেরকে নিয়ে গিয়েছিল কারিমসে, তারপরে কারিমসের ভিতরে ঢুকে পড়েছি। প্রথমে না ঢুকে আমরা বুঝতেই পারছিলাম না যে আমরা কোন জায়গাটায় বসবো। ওনারা আমাদেরকে বলছিল একটা জায়গায় বসার কথা, তো আমরা ওখানে তারপরে বসেছিলাম। বসার পরে আমরা সেটটা অবশ্য চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এই জায়গাটা আমাদের ঠিক ভালো লাগছিল না। তো আমরা প্রথমে এই জায়গাতে বসেই বাঁধনের কেকটা কেটে নিয়েছিলাম।
হ্যাঁ, ওর কোনো ব্যাপার না, ও যেখানেই যাবে চুপচাপ।
কবি সুকান্ত গেলাম
গেছিল তো, আমি তুই বাঁধন অনন্যা গেলাম, সে ইয়ে চললাম।
বল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ইয়েতে চললাম আমরা নৌকাতে করে, ভুলে গেলি?
হ্যাঁ, কি ভালো মজা হয়েছিল কিন্তু।
ওরা যায়নি শুধু, ভালো মজা ছিল। আর একবার যাই সবাই মিলে,
হ্যাঁ, একবার গেলে হয় সবাই মিলে।
এবার সবাই যাবো। একবার চারদিন গেছিলাম।
আমি নেই।
সবাইকে জিজ্ঞেস করেছি।
এখানে তুই এখন উল্টে যাচ্ছিস এখন, ঠিক আছে?
এই কই পিকলু বাড়িতে আমরা চুজ করেছি।
না না, এটা ঠিক কথা, নিশি চুজ করেছিল, আমরা জাস্ট বলেছিলাম যে ওর যেটা পছন্দ সেটাই।
হ্যাঁ, আর পিকলু
আরে দিতাম তা ওখানে
হ্যাঁ, একটা শর্টকাট কোনো নাম দিবি।
হ্যাঁ, আমি একটা নাম বলেছিলাম,
আমার কথা নাম দেয়া নেই কারোর।
এবার থেকে একটা কিছু বলে ডাকতে হবে।
ভাই ওটা লিখবো তা
আমিও ভেবেছিলাম একটা কথা বলবো।
আমি বলতে যাচ্ছি না।
তারপরে এখানে আমাদের এটা নিয়েই ডিসকাস চলছিল যে যখনই কারোর বার্থডে হয় তখনই সেই বার্থডের ওপরে আমরা আমাদের নিজেদের দেয়া মানে বার্থডে কেকের ওপরে আমরা আমাদের নিজেদের দেয়া নামটা লিখি, কিন্তু বাঁধনের সেই রকমভাবে কোনো নাম দেয়া নেই বলে আমরা এখানে বাঁধনই লিখেছি। তো আমরা এটাই বলছিলাম যে এর পরের বার কেকে যাতে ওর অন্য কোনো নাম লিখতে পারি সেই জন্য একটা নাম ভাবতে হবে। আর এছাড়া আমি একটা নাম ভেবেছিলাম, কিন্তু সেটা সকলের মধ্যে লিখবো না বলে আর লিখিনি।
বাবা মনে হচ্ছে না খুন করতে যাবে একদম, মানে হাতা টাতা গুটিয়ে নিচ্ছে। কাট কাট কাট,
তুই আর দিবি নাকি?
দে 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 দে, ও তো বলছে। এইভাবেই তো সবাই কাট কেটেছে এবছর, সেটাই থাকুক। Happy birthday to you, happy birthday to you Badhon, happy birthday to you বাঁধনের better half, happy birthday to you. খুবই মিষ্টি একটা মুহূর্ত।
দেখ ও খাবেই না,
ও আমার হাত দিয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। ও আমার হাত দিয়ে বলে হাতটা ঘুরিয়ে
আমরা মা হাতটা লাগাবো না, ঠিক আছে।
ক্যামেরার অ্যাঙ্গেল ঘোরাতে ঘোরাতে আমার জীবন শেষ।
ওটা করে ফেললি কেন? চুই চুই না
না, আমি নিজেরটা নিজেই ধরছি। হ্যাঁ, ওই শুধু দিয়ে দে।
ভিতরে কেক ঢুকে গেছে। ঠিক আছে ভাবি, thank you. আমাদের তরফ থেকে গিফট এটা সবার তরফ থেকে।
এটা স্পেশাল ওয়ানের তরফ থেকে।
ঠিক আছে কিন্তু। হ্যাঁ
ওই প্রতিটা কেক কাটে আমাদের কেক শেফ, না কেক চপ।
তুই চেরি খেলে চেরি নিয়ে নে সব।
না না, যা যা এখানে তারা খাক না।
না না তুই খা।
যেটুকুনি খাবি দেখি এনাকে দিয়ে
এই যে দেখ নিশি পুরো এই কাজটার জন্য মানে নিজেকে একদম পোক্ত করে ফেলেছে, মন থেকে একদম নামিয়ে নিল ওর কাজ।
নিশি পুরো কষায়ের মতো বসছে এরকম দাঁড় নিয়ে।
এটা নিশিরই কাজ। নিশি তোর প্রতি সবার বার্থডেতে এই কাজটা করার জন্য।
এটা দিয়ে কেক বানাই এরকম টাইপের জিনিসগুলো।
নিশি হাত ছড়া না, সবার বার্থডেতে এই কেক কাটার কাজটা যে আমরা আপনাকে দিই, ভালো লাগে আপনার?
নিশি হচ্ছে কেক মার্ডার করে।
আমাদের আমাকে একটু টাকা পয়সা দিলে না ভালো লাগে আমি কেটে কেটে দিচ্ছি।
আপনি এখান থেকে।
আমি সবগুলো পিস করে ফেলেছি।
ও মাই গড।
রেডিও করে ফেলেছি।
হ্যাঁ, আমরা আবার থালায় খাই।
ঠিক আছে, তোকে খাওয়া নেই, বার্থডে বয় কেক
আমি হাত পেতে রেখেছি, আমি আর অনন্যা।
থালা পেতে দিয়েছে, খাওয়া শুরুই করে দিয়েছে। খাওয়ার সাথে নো কম্প্রোমাইজ।
কেন?
এইবার আসলো নিজের হাতে কেক খাওয়ার পালা। বাঁধন তো আমাকে কেক খাওয়াতে গিয়ে অর্ধেক কেক গিফটের ব্যাগকেই খাইয়ে দিয়েছে, কারণ আমার মুখে ঢুকেছে কম, বেশিরভাগটাই পড়েছে হলো গিফটের ব্যাগের ভেতরে। আমরা আবার কি করেছি, ওই কেকের টুকরোটা শুদ্ধই ওই গিফটের ব্যাগটা ধরে ওকে দিয়ে দিয়েছি। যাই হোক, সেগুলো তো সব মজার ব্যাপার। আমার কাছে না অন্য কোনো ফ্লেভারের কেকের থেকে চকলেট ফ্লেভারের কেকই বেশি পছন্দের। অন্য কোনো কেক আমার সেরকম একটা ভালো লাগে না খেতে, কিন্তু চকলেট দেওয়া কেক আমার খেতে খুব ভালো লাগে। তো আজকের কেকটাও বেশ ভালো ছিল, কারণ ব্ল্যাক ফরেস্ট তো এমনিই সবসময় ভালোই লাগে, তো আজকেরটাও বেশ ভালো ছিল। আর এই চামচির মাথাটা এত বড়, বাপরে বাপ, আমার পুরো মুখে তো ঢুকছেই না। আর এটা খেতে যে আমার কতটা অসুবিধা হচ্ছিল। এটা চামচ দিয়ে খাওয়ার পরে আমি ভাবছিলাম এটা যদি আমি হাত দিয়ে কামড়ে কামড়ে খেতাম সেটা বোধহয় আরও বেশি আমার জন্য কমফোর্টেবল হতো। তো চলো যাই হোক, কেক টেক তো খাওয়া হচ্ছে, বেশ ভালোই সময় কাটছে। আর এখানে আমাকে কিছু একটা বলে এরা ট্রোল করছিল। বলছিলাম না যে আমাদের সিটটা চেঞ্জ করেছি, এই যে আমরা পরে সিটটা চেঞ্জ করে এইখানে চলে এসেছি। এটা একটু একটা বেশ সুন্দর একটা সেপারেট জায়গা ছিল, আর এই জায়গাটাতে বসতে কিন্তু অনেকটা বেশি কমফোর্টেবল ছিল। কিন্তু আমার কাছে সত্যি বলতে এই সোফা সেটের পরে বসে ডাইনিংয়ে খেতে খুবই সমস্যা হয়, আমি ঠিক ম্যানেজ করতে পারি না, এটা আমার প্রবলেম হয়তো। তারপরে এই যে খাবার চলে এসেছে, কারিমসের বেস্ট খাবার বিরিয়ানি। এখানে ছিল তিনটে মাটন বিরিয়ানি আর দুটো চিকেন বিরিয়ানি। তো আমি আর নিশি চিকেন বিরিয়ানি খাবো, আর আর্য, বাঁধন আর অনন্যা ওরা মাটন বিরিয়ানি খাবে। তো এখন হলো এখানে আমি খাওয়া স্টার্ট করেছি। আর এখানে আমার ক্যামেরা রাখার কোনো রকমের জায়গা ছিল না, এই জন্য আমার সামনে এই বিরিয়ানির পাহাড়টা দেখা যাচ্ছে আর আমাকে এরকম অদ্ভুত দেখাচ্ছে। আর এই ক্যামেরাটাকে আমি সেটও করতে পারছিলাম না, এইটুখানি জায়গা পেয়েছিলাম সেট করার, এর থেকে বেশি আর জায়গা পাইনি। আর হ্যাঁ, সাথে কিন্তু ছিল চিকেন চাপ। চিকেন চাপটায় লবণ কম লেগেছিলো আমার কাছে, আর এছাড়া আমাদের সব ফ্রেন্ডসদের কাছে লবণ কম লেগেছে। তারপরে এই তো আমাদের খাওয়া দাওয়া অর্ধেক ডান হয়েছে। তারপরে আমরা পুরোটা খেতে পারিনি বলে খাবার প্যাকও করে নিয়েছিলাম, কারণ হলো আমরা কেউই খাবার নষ্ট করা পছন্দ করি না।
খেতে পারি না,
আমার বিরিয়ানি ভালো লাগে। আগে পারতাম, এখন আস্তে আস্তে যত ইয়ে যাচ্ছে তত খেতে পারছি না।
একমাত্র ইনিই পুরো খেয়েছে, বয়স হয়ে যাচ্ছে আমাদের। আর এই যে হলো আমার প্লেট। হুম,
ছানাপোনা জন্মদিন নিয়ে এসে সবার ছানাপোনা
ওখানে বাচ্চার বার্থডে হয়েছে, এখানে বুড়ো বাচ্চার বার্থডে হচ্ছে।
চন্দন কটা, এই চন্দন কটা নেবে?
তুই চাইলে এখনো নিতে পারিস,
তুই যেদিন থেকে স্টার্ট করবি ব্যাস, চারা গাছ পুতলেই হলো।
তাতে জল টল মাঝে সাঝে দিতে পারবি না।
তো আমরা ওনাদের কাছে কন্টেনার চেয়েছিলাম, তো ওনারা কন্টেনার দিয়ে গিয়েছে। এখন আমরা আমাদের প্লেটটা পরিষ্কার করে খাবারগুলো এই কন্টেনারে উঠিয়ে নেব, কারণ খাবার অপচয় করা একেবারেই উচিত না। আমরা যে পরিমাণে খাবার অপচয় করব সেটা হয়তো অনেকেই ওই পরিমাণের খাবারটুকু প্রতিদিন পায় না, বা অনেক কষ্ট করে তাদের জীবনযাপন করতে হচ্ছে। তাই আর কি খাবার যতটা কম অপচয় করা যায় ততই ভালো, বা সেই রকম যদি পরিস্থিতি না হয় খাবার একেবারেই অপচয় করা উচিত না। তো যাই হোক, এখন হলো আমি বেরিয়ে গিয়েছি আর এখন যাব বাড়ির দিকে। তো আজকের ব্লগ ছিল এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।